ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন দুশো চার নারায়ণগঞ্জ একে।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ একে, আর আমাদের সাথে আজকের এই আয়োজনে অতিথি হিসাবে যুক্ত হয়েছেন গণ অধিকার পরিষদের থেকে যিনি মনোনয়ন পেয়েছেন এই আসনে মোহাম্মদ ওয়াসিম উদ্দিন। কথা বলবো তার সাথে, জানবো তার নির্বাচনী পরিকল্পনা। জনাব ওয়াসিম উদ্দিন, আপনাকে আমাদের এই আয়োজনে স্বাগত। আপনার কাছ থেকে শুরুতেই জানতে চাই, আপনি একজন তরুণ তরুণ হিসাবে জাতীয় গণ অধিকার পরিষদ আপনাকে এই আসনে প্রার্থী নির্বাচিত করেছে, আপনি তরুণ হিসাবে নারায়ণগঞ্জ এককে কিভাবে গড়তে চান?
ধন্যবাদ। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে রাষ্ট্র সংস্কারের যেই স্বৈরাচার পতনের চব্বিশের আন্দোলন, সেখানে আপনারা অবগত আছেন যে তরুণদের ভূমিকা অপরিসীম ছিল এবং তরুণদের হাত ধরেই আজকে এই নতুন বাংলাদেশ পথ চলার একটি রূপরেখা তৈরি করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত দেশের সাথে কাজ করে যাচ্ছে। একটি রাষ্ট্রকে সংস্কার করতে হলে প্রথমে তরুণদের ভূমিকা অপরিসীম, যার জন্য আমরা আমাদের গণ অধিকারে যারা আছে সকলেই আমরা তরুণ রাজনীতিবিদ এবং নতুন রাজনীতিবিদ এবং তরুণের ধারাকে আমরা লালন করেই এগিয়ে যাচ্ছি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশে প্রতিনিধিত্ব করার চেষ্টা করছি। আপনারা জানেন যে বাহান্নর আন্দোলন, একাত্তরের আন্দোলন এবং চব্বিশের আন্দোলন সবকিছুই তরুণদের মাধ্যমেই সংগঠিত হয়েছে এবং সফলতা এসেছে। তা আমি বিশ্বাস করি তরুণদের হাতে যদি আগামী রাষ্ট্র ক্ষমতায় আসে এবং তরুণ নেতৃত্বে আসে, তাহলে সুন্দর একটি বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জ একটি শিল্প অঞ্চল, এই অঞ্চলে আপনি একজন তরুণ হিসাবে কোন কোন কাজগুলো প্রাধান্য দিবেন বা আপনার ইশতেহারে কি কি থাকবে?
প্রথমত আমার রূপগঞ্জ উপজেলার মধ্যে যেই বর্তমান সমস্যাগুলো রয়েছে, আমি এই সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। আমাদের রূপগঞ্জে অপ অপরিকল্পিতভাবে অনেক আবাসন প্রকল্প এসেছে, যার ফলে আমরা রূপগঞ্জবাসী আসলে এই পানির যে জলাবদ্ধতা তার ভোগান্তিতে ভুগতে হচ্ছে। তো প্রথমত এই জলাবদ্ধতার নিরসন আমার প্রথম টার্গেট থাকবে। দ্বিতীয়ত টার্গেট থাকবে আমার এই রূপগঞ্জবাসীর থেকে শিল্প এলাকা ঠিক আছে, শিল্পনগরী ঠিক আছে, কিন্তু রূপগঞ্জের যে স্থানীয় বাসিন্দারা আছে তারা আসলে অনেক সময় দেখা যায় যে বেকারত্বতা ভুগছে। শিল্প কারখানা থাকার ফলেও তারা চাকরির সুবিধাটা পাচ্ছে না। কারখানার মালিকরা অনেক সময় দেখা যায় যদি শোনে যে রূপগঞ্জের জনগণ বা রূপগঞ্জের শ্রমিক, তাহলে ওদেরকে ওইভাবে প্রাধান্যতা দেয় না। তো আমি এটা নিশ্চিত করবো যে আমার রূপগঞ্জের বাসী শ্রমিক যারা রয়েছে তারা কখনই বেকারত্বতার লাঘব করে তারা নিজেদের সংসার চালানোর জন্য একটি কর্মসংস্থান পায়, সেদিকে আমি অবশ্যই লক্ষ্য রাখবো। পাশাপাশি আমার রূপগঞ্জে মাদকের একটি ব্যাপক প্রভাব রয়েছে, কিশোর গ্যাংয়ের একটা ব্যাপক প্রভাব রয়েছে। তো আমি সবসময় মাদকের বিরুদ্ধে কাজ করি, আমার গণ অধিকার পরিষদ সবসময় মাদকের বিরুদ্ধে কাজ করে। অন্যান্য অনেক হিস্ট্রি যদি আপনারা জানেন, দেখবেন যে তারা নিজেরা তো মাদক সেবন করে, পাশাপাশি মাদক যারা বিক্রি করে তাদেরকে শেল্টার দেয়। তো আমার গণ অধিকার এটার প্রতি একেবারে জিরো টলারেন্স। আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সের অবস্থা থেকে আমরা এই শেল্টার তো দূরের কথা, যারা যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদের একেবারে মূল সহ রূপগঞ্জ থেকে উপড়ে ফেলার আমার জিরো টলারেন্সের আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।